সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ পত্র সম্পর্কে আলোচনা করব। আমি তিনটা পক্ষের বক্তব্য থেকে প্রমাণ করে দেখাবো যে শেখ হাসিনা পদত্যাগ করেন নাই। হ্যাঁ, তাহলে কথা না বাড়িয়ে আমি প্রমাণাদি নিয়ে আসি, ঠিক আছে? আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। আচ্ছা, প্রথম প্রমাণ আমি এই নিউজ ফুটেজ থেকে দেখাচ্ছি, একটু থাকুন আমার সাথে, শোনা যাক। আচ্ছা শুনি, সেনাপ্রধান কি বলেন শুনুন।
মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা
আচ্ছা ঠিক আছে, প্রথম প্রমাণ আমি সেনাপ্রধানের কাছ থেকে দিয়ে দিচ্ছি, এটি আমি দিচ্ছি যৌক্তিক প্রমাণ। তো সেনাপ্রধানের কাছে মাননীয় প্রধানমন্ত্রী যদি পদত্যাগ করেই থাকেন, তাহলে তিনি তাৎক্ষণিকভাবে সেই পদত্যাগ পত্রটি কেন অন্তর্বর্তী মানে উপদেষ্টা মণ্ডলীর হাতে সমর্পণ করতে পারলেন না? সেই পদত্যাগ পত্রটি কেন তিনি সাথে সাথেই জাতির সামনে উপস্থাপন করতে পারলেন না? সেই পদত্যাগ পত্রটি প্রডিউস করতে গিয়ে একুশ দিন সময় লাগলো কেন, বা এক মাসের মতো সময় লাগবে কেন? তাও আবার সেই পদত্যাগ পত্রটি ছিল ভুয়া। ঠিক আছে, তো শুনি, আবার শুনি।
করব।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা শুনি।
আপনারা জানেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন
আচ্ছা, পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা দিয়েছেন আপনি বললেন, তো পদত্যাগপত্রটি কেন দেখাতে পারছেন না? ও সরি, কেন দেখাতে পারছেন না বললাম না, ওই সময়ের জন্য বলছি, কেন দেখাতে পারলেন না? পদত্যাগপত্রটি কেন দেখাতে পারলেন না? এটিও প্রমাণ যে যে সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগপত্র করেছিলেন, পদত্যাগপত্র আপনার হাতে সমর্পণ করেছিলেন, সেই সময় আপনি পদত্যাগপত্র দেখাতে পারেন নাই। এটাই প্রমাণ যে শেখ হাসিনা পদত্যাগ পদত্যাগপত্র জমা দেন নাই বা পদত্যাগ করেন নাই। শুনি।
এবং আমি তা গ্রহণ করেছি।
আচ্ছা, আপনি যে গ্রহণ করলেন, আপনি সেটি দেখাতে পারলেন না কেন?
বুঝতে পারছেন? এখন এটা দুইটা প্রমাণ আপনাদের সামনে দেখালাম, হুম, বাদ বাকি আর দেখানোর দরকার নাই। আরেকটা প্রমাণ দেখাই সজীব ওয়াজেদ জয়ের কাছ থেকে, শুনি উনি কি বলেন।
সিদ্ধান্ত হয়েছিল একদিন আগে। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন, আমরা কয়েকজন শুধুমাত্র জানতাম যে তিনি ঘোষণা দেবেন তিনি পদত্যাগ করছেন এবং একটা সংবিধান অনুযায়ী যাতে একটা ট্রানজিশন অফ পাওয়ার হয় সেটাই ছিল ওনার প্ল্যান। তবে যখন তারা ওই গণভবনের দিকে মার্চ করা শুরু করলো, তখন আমরা ভয়ে বললাম যে না, আর সময় নেই, তোমার এখনই বেরিয়ে যেতে হবে।
তাছাড়া আমি তো
আচ্ছা, তাহলে জয়ের আমি শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য শুনবো। তাহলে সজীব ওয়াজেদ সজীব ওয়াজেদ জয়ের কাছ থেকে প্রমাণিত হলো যে শেখ হাসিনা পদত্যাগ পত্র লেখার সময়ই পান নাই। হ্যাঁ, যখন উন্মত্ত জঙ্গি গোষ্ঠী গণভবন হ্যাঁ লুটপাট করার জন্য ধেয়ে আসছিল, তখন শেখ হাসিনা তড়িগড়ি করে গণভবন ত্যাগ করে ভারতের দিকে রওনা দেন। পদত্যাগ পত্র লিখার উনার মানে সময় হয় নাই। এটা সজীব ওয়াজেদ জয়ের কাছ থেকে প্রমাণিত হলো। ঠিক আছে, এটা হলো তিন নাম্বার প্রমাণ এবং এটা মেক সেন্স করে। এখন আসল জনের কাছ থেকে স্বীকারোক্তি শুনে নেই, উনি কি বলেন। হুম, উনা উনার স্টেটমেন্টটা কি শোনা যাক।
পদত্যাগ করি নাই।
হ্যাঁ, শুনতে পাচ্ছেন? শেখ হাসিনা ক্লিয়ারলি বলেছেন উনি পদত্যাগ করেন নাই। ওয়াও, তাহলে আমরা সেনাপ্রধান, রাষ্ট্রপতি, সজীব ওয়াজেদ জয় এবং শেখ হাসিনা, হ্যাঁ, এই চারটা সোর্স থেকে বা সূত্র থেকে প্রমাণ পেয়ে গেলাম যে শেখ হাসিনা পদত্যাগ পত্র জমা দেন নাই, উনি পদত্যাগ করেনও নাই। শেখ হাসিনা নিজেই বলেছেন, শুনলেন তো? আর একটু শোনাই।
জি আপা। আপা, সবচেয়ে বড় কথা হচ্ছে যে,
আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল ফিফটি সেভেন অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয়,
জি আপা,
আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি।
হ্যাঁ, ঠিক শুনেছেন তো? তাহলে যে জায়গায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন যেভাবে পদত্যাগ করার কথা তিনি সেইভাবে পদত্যাগ করেন নাই, তাহলে কথাটা একেবারে ক্লিয়ার হয়ে গেল। এখন পারলে ইউনূস এবং ইউনূসের পুলাপাইনরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চ্যালেঞ্জ করে বলুক যে তিনি পদত্যাগ করেছেন।
আর যে পদত্যাগপত্র তারা দেখিয়েছে এটি ভুয়া পদত্যাগপত্র। এটি নিয়ে আমি অনেক ব্যাখ্যা বিশ্লেষণ করে ভিডিও আপলোড করেছি ভয়েস অফ এথিস্টে। এটি আর এখানে এই বিষয় নিয়ে এখানে আলোচনা করছি না, আমি আরও ওই বক্তব্যটুকুকে একটু অ্যানালাইসিস করি। হুম, এই যে চারজন, এইখানে চারজনের বক্তব্য শুনলাম, এই বক্তব্যগুলো একটু বিশ্লেষণ করা যাক। তো বক্তব্যগুলোর বিশ্লেষণ মোতাবেক যেটি প্রমাণিত হলো যে শেখ হাসিনা পদত্যাগ করেন নাই। এখন শেখ হাসিনা যদি পদত্যাগ না করে থাকেন, না না করে থাকেন এটা বলা যাবে না, শেখ হাসিনা পদত্যাগ করেনি নাই। তো শেখ হাসিনা যখন পদত্যাগ করেনি নাই তখন শেখ হাসিনা হচ্ছেন বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। এতদিন যাবৎ তারা শেখ হাসিনার পদত্যাগপত্র দেখাতে পারে নাই বিধায় তারা একটা ভুয়া পদত্যাগপত্র প্রডিউস করেছে তাদের সরকারকে, সরকারের বৈধতা দেওয়ার জন্য। এখন এই ভুয়া পদত্যাগের উপর হ্যাঁ এলিগেশন আনা যায়। এটা কি বাংলাদেশের আওয়াম বাংলাদেশ আওয়ামী লীগ এটি করবে? আমার মনে হয় এটি তাদের করা উচিত, ঠিক আছে। তো শেখ হাসিনা বলছেন কি, আমি এই দেখুন আমি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। তো এরা যে একটা বৈধ সরকারের পতন ঘটিয়ে হুম ক্ষমতা দখল করলো, বাংলাদেশের সংবিধান অনুযায়ী এরা শাস্তিযোগ্য অপরাধ করেছে এবং শাস্তিযোগ্য অপরাধ করেছে সেনাপ্রধান, রাষ্ট্রপ্রধান মিথ্যাচার করার জন্য, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। তো এগুলো আমি তো কথা বললাম। এখন তারা যেটি করবে, এই ইউনূস ইউনূস সরকার যেটি করবে সেটি হলো তারা একটি বিপ্লবী সরকার বানাবে। অলরেডি তারা আর্মিকে হ্যাঁ আর্মিকে সর্বোচ্চ ক্ষমতা দিয়েছে দেশের মানে অরাজকতা দূর করার জন্য। তো এই যে এক মাস ব্যাপী দেশের ভিতর ভাঙচুর, অগ্নিসংযোগ, জ্বালাও পোড়াও, হুম মানুষের উপর নির্যাতন করা হয়েছিল, এটি এমনি এমনি করা হয় নাই। আপনারা ভাববেন না যে ল এন্ড অর্ডার হ্যাঁ ভেঙে পড়েছিল বিধায় এইগুলো হয়েছে, না, এগুলো আমেরিকার প্রেসক্রিপশন মোতাবেক করানো হয়েছে যাতে করে সেনাবাহিনীকে মাঠে নামানো যায়। বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে তো? এটা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে, করানো হয়েছে যাতে করে সেনাবাহিনীকে নামানো যায় এই অজুহাতে যে এদেরকে সাইজ করতে হবে। এই সমস্ত জিনিস দূর করতে হলে সেনাবাহিনীর কোনো বিকল্প নাই, ঠিক আছে? তো এই পরিস্থিতি এমনভাবে সৃষ্টি করা হয়েছে যাতে সেনাবাহিনীকে মাঠে নামানো যায়, আর এই ফাঁকে হুম তারা বলবে যে দেশে এখন এই অরাজক, এই অস্থির পরিস্থিতির মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব না। এটি বলার মাধ্যমে হ্যাঁ সেনাবাহিনীকে দীর্ঘদিন যাবৎ তারা মাঠে নামিয়ে রাখবে, আর এই দিকে জামাতি ইসলামকে হুম ভিতরে বাহিরে সাংগঠনিক ও রাজনৈতিকভাবে শক্তিশালী করা হবে। একদম ক্লিয়ার। সেনাবাহিনীকে মানে ক্ষমতা দেওয়া হয়েছে ডোনাল্ড লু বাংলাদেশে আসার পরপরই। বিষয়টা তো ক্লিয়ার আপনাদের কাছে, আপনারা যোগসূত্রটা কোথায় বুঝতে পারছেন তো অবশ্যই। তো এখন এই অবৈধ সরকার কি করবে? চূড়ান্ত পর্যায়ে সংবিধান বাতিল করে বিপ্লবী সরকার গঠন করবে, করতে পারে মাইনাস টু ফর্মুলা বাস্তবায়নের মাধ্যমে, অর্থাৎ আওয়ামী লীগ এবং বিএনপিকে বাদ দিয়ে পাঁচ দশ বছরের জন্য ইউনূস এবং জামাত গংকে ক্ষমতা পাকাপোক্ত করার পরিকল্পনা হাতে নিবে হাতে নিবে এবং এটি মার্কিন সাম্রাজ্যবাদের প্রেসক্রিপশন অনুযায়ী, ঠিক আছে? তো এখন এই পাঁচ দশ বছরের ভিতর ইউনূস কি বাঁচবে? তার তো বয়স চৌরাশি বছর। এই সুদখোর তো কবরে গিয়ে হ্যাঁ ফিরিস্তাদের ডান্ডা বাড়ি খাওয়ার কথা না, এর এরপরে সরাসরি জাহান্নামে যাবে। হ্যাঁ, কারণ সুদখোরকে সুদখোরদেরকে আল্লাহ চিরস্থায়ী জাহান্নামের বাসিন্দা বলে কুরআনে ঘোষণা দিয়েছেন। ঠিক আছে, গেল এইটা, এটা আমি কুরআন মোতাবেক বললাম। এখন বিএনপির নেতারা এখনো এটি বুঝতে পারতেছে না, তারা এখনো ঘুমের ঘুরে আছে। ঘুম থেকে যখন উঠবে তখন দেখবে সব কিছু শেষ। তো আমি বাংলাদেশের সকল মানুষকে আহ্বান করব, আপনারা অতি তাড়াতাড়ি হ্যাঁ সজাগ হন এবং এই সরকারের পতন ঘটান। এই সরকার এই সরকার বলবো না, এই উপদেষ্টা মণ্ডলীকে বলেন যে অতি তাড়াতাড়ি নির্বাচন যাতে বাংলাদেশের জমিনে করতে দেয়, না যদি না করতে দেয় তাহলে আপনারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন। সবাই ভালো থাকবেন, বাংলাদেশ দীর্ঘজীবী হোক, জয় Bangla। Thank you so much.